বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক দীর্ঘ অধ্যায়ের অবসান ঘটল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী এবং দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia আর নেই। মঙ্গলবার সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বেগম জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, ডায়াবেটিস সহ নানা বার্ধক্যজনিত জটিলতায় ভুগছিলেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাজনৈতিক অঙ্গন সহ সারা দেশে গভীর শোকের ছায়া নেমে আসে। ১৯৪৫ সালে দিনাজপুরে জন্ম নেওয়া Khaleda Zia ১৯৮২ সালে বিএনপির হাল ধরেন। ১৯৪৫ সালে দিনাজপুরে জন্ম নেওয়া Khaleda Zia ১৯৮২ সালে বিএনপির হাল ধরেন। দীর্ঘ ৯ বছরের রাজপথের সংগ্রামের মাধ্যমে ১৯৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি আপসহীন নেত্রী হিসাবে পরিচিতি পান। ১৯৯১ সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। এরপর ১৯৯৬ এবং ২০০১ সালেও তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বেগম জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। Subornovumi desk, Jessore.